ألم يأن للذين آمنوا أن تخشع قلوبهم لذكر الله، أو كما قال عليه الصلاة والسلام. ليلة النصف من شعبان قوموا ليلها وصوموا نهارها. وقال تعالى في شأن حبيبه تعظيما وتكريما وتشريفا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. সামনের দিকে এসে বসেন, সামনের দিকে এসে বসেন। لا إله إلا الله. ألا يا ساكن القصر المعلى ستدفن عن قريب في التراب، له ملك ينادي كل يوم لحلول الموت রাহি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে জবান খুলে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরাব্বিন আযম, সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের কচি কাচারা, পর্দার আড়াল ও অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, আজ জুমার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজ আদায় করবার জন্য আসবার বসবার কোরআন সুন্নাহ থেকে কিছু কথা আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায়ার্থে মুসলমান হিসেবে ঈমানের আওয়াজকে উঁচু করে একই আওয়াজে একই কণ্ঠে সকলেই পড়ে নেই আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমি গত জুমায় আলোচনা করতেছিলাম লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শবে বরাত, আমরা বাংলায় বলি শবে বরাত, আর এটাকে আরবিতে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান, আর কোরআনের ভাষায় ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এটা হচ্ছে কোরআনের ভাষায়, আর হাদিসের ভাষায় হলো লাইলাতুন নিসফি মিন শাবান, আর আমাদের বাংলা ভাষায় হলো শবে বরাত। এই ব্যাপারে আমি গত জুমায় কিছু আলোকপাত করেছিলাম, মনে আছে আপনাদের? কথা কোন জায়গায় রাখছিলাম মনে আছে? হ্যাঁ চাচা মনে আছে? মাঝে মধ্যে রিমাইন্ডার দিতে হয়, তা নাহলে আবার ভুলে যায় তো মানুষ, এই জন্য রিমাইন্ডার দিতে হয়। গত জুমায় আমি কথা রেখেছিলাম মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির কোলে তার নাবালেক সন্তান, নাবালেক সন্তান নাবালেক অবস্থায় ইন্তেকাল করেছিল। এই সন্তান যখন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির আলাইহির কোলের ভিতরে এসে বসলেন, তো তখন কি হলো? সাপটা তাকে আর দৌড়ায় না, সাপটা তখন দাঁড়ায় গেল। আর মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির সন্তান, নাবালেক সন্তান, যে সন্তান কখনো মাদ্রাসায়ও যায় নাই, মক্তবেও যায় নাই, কোরআন পড়া শেখে নাই, এই সন্তান বাবার কোলের মধ্যে বসে বাবা বাবার মুখের দাড়িগুলোর মধ্যে হাত দিয়ে আদর করতেছে আর বলতেছে, ওয়াজ করতেছে, কোরআনের আয়াত দিয়ে ওয়াজ করতেছে বাবাকে।
আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন
তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ও বাবা, তোমার কি এখনো পর্যন্ত আল্লাহ পাককে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার সময় হয় নাই? আল্লাহকে ভয় করার সময় কি বাবা এখনো তোমার আসে নাই? কতটা হৃদয় বিদারক কথা বাবা, তোমার কি এখনো আল্লাহকে ভয় করার সময় হয় নাই? তোমার কি এখনো পর্যন্ত আল্লাহর জিকির করার সময় হয় নাই? আর কত মদ খাইবা, আর কত পাপাচারের মধ্যে লিপ্ত থাকবা বাবা, এখনো পর্যন্ত কি আল্লাহর জিকিরে মশগুল হওয়ার মতন সময় তোমার হয় নাই? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা। তাখশা মানে হলো ভয়। তাখশা মানে কি? ভয়। তাখশা মানে হলো তোমার কি এখনো পর্যন্ত আল্লাহকে ভয় করার সময় হয় নাই? আমরা কি দুনিয়াতে যারা এখনো আমরা যারা বসবাস করতেছি আমাদের অবস্থা কি? আল্লাহকে ভয় করার সময় এখনো হয় নাই। বয়স পঞ্চাশ ষাট বছর পার হোক, তারপরে আল্লাহ আল্লাহকে ভয় করবো, আছে না নাই? হ্যাঁ, আল্লাহর ন্যূনতম ভয় যদি অন্তরের মধ্যে থাকে তার দ্বারা গুনার কাজ হওয়া সম্ভব না, অসম্ভব। সে কখনো গুনার কাজ করতে পারে না, সে কখনো চুরি করতে পারে না, সে কখনো জুয়া খেলতে পারে না, সে কখনো মদ খাইতে পারে না, সে কখনো নারীবাজি করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের ন্যূনতম ভয় যার মধ্যে আছে, জমিনের আইল ঠেলতে পারে না, মিথ্যা কথা বলতে পারে না, সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না। কারণ দুনিয়ার কেউ না দেখলেও আল্লাহ কি দেখে না? আল্লাহ ঘুমায়, আল্লাহ খায়, আল্লাহ খায়ও না ঘুমায়ও না। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ এমনই এক আল্লাহ, আমি আল্লাহ এমনই এক সত্তা, যেই সত্তা কখনো খায়ও না, কখনো ঘুমায়ও না, এমনকি তার কখনো পর্যন্ত একটু ঝিমানিও আসে না। কারণ কি? আল্লাহ যদি ঘুমায় যায়, বান্দা যদি বিপদে পড়ে আল্লাহকে ডাকে, বান্দা বিপদে পড়ে ডাকতেছে, আল্লাহ ঘুমিয়ে আছে, আল্লাহ যদি ডাক না শুনে, তাহলে বান্দার বিপদের সময় আল্লাহকে ডাকতেছে, এই অবস্থায় বান্দার সহযোগিতা কে করবে? কি করবে? এজন্য আল্লাহর ঘুম নাই, খাওয়া নাই, জিমানি নাই, আল্লাহ খাইতে বসছে। কথার কথা উদাহরণস্বরূপ, আপনারা মনে করেন না যে এটা সত্য, না। এই যে আমার মানে সমাজে বিভিন্ন রকম খোদাই দাবি করেন মানুষ ছিল না, ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, তারা তো মানুষের মতো খাইতো, ঘুমাইতো, তাই না? তাহলে এই যে খোদাই দাবি করা, এই যে খোদারা, তাদের বৈশিষ্ট্য আর আল্লাহর বৈশিষ্ট্য কি এক? আল্লাহ যদি খাইতে যায় আর এমন সময় বান্দা মুসিবতে পড়ে যদি আল্লাহর সাহায্য চায়, হবে? এই জন্য আল্লাহ বলেন, আমার খাওয়া নাই, ঘুম নাই, জিমানি নাই, তন্দ্রাও নাই, কারণ আমি সর্বক্ষণ আমার বান্দার দিকে তাকায় থাকি, কখন আমার বান্দা আমাকে আল্লাহ বলে ডাক দেয়। সুবহানাল্লাহ বলে। কখন আমার বান্দা আমাকে আল্লাহ বলে ডাক দিবে আমি সেই অপেক্ষায় থাকি, আর ডাক দেওয়ার সাথে সাথে আমি আল্লাহ বলি লাব্বাইকা আবদি, আমি হাজির আছি, লাব্বাইকা আবদি, আমি হাজির আছি। বান্দা যখন নামাজের মধ্যে দণ্ডায়মান হয়ে যায়, নামাজের মধ্যে দণ্ডায়মান হয়ে যখন বান্দা শুরু করছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি সমস্ত পৃথিবীর প্রতিপালক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তুই আমার প্রশংসা করছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর প্রশংসা না করিয়া পারি না। আমি আল্লাহ বললাম হামিদানি আবদি। আল্লাহ কয় হামিদানি আবদি, আল্লাহ বান্দা আমিও তোর প্রশংসা করে দিলাম। বান্দা কয় আর রহমানির রহিম, আল্লাহ তুমি রহমান, তুমি বড় দয়ালু, তোমার মতো দয়ালু আর কেউ নাই। তুমি দুনিয়ায়ও যেমন দয়ালু, কিয়ামতের ময়দানেও আমাদেরকে ওরকম দয়া করিও, কিয়ামতের ময়দানেও আমাদেরকে দয়া করিও। আল্লাহ কয় সাদাকতা ইয়া আবদি, সাদাকতা ইয়া আবদি, বান্দা তুই সত্য বলেছো, তুই সত্য বলেছো। তাহলে আপনি আমি যে নামাজের মধ্যে দাঁড়ায় আল্লাহর সাথে কথা বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার প্রত্যেকটা কথার জবাব দেয়। তাহলে নামাজের মধ্যে কথা, আল্লাহর সাথে কথা বলার সবথেকে বড় মাধ্যম হলো নামাজ। বান্দা বিপদে পড়ে নামাজ পড়ে না, হুজুর শুধু বিপদ আর বিপদ, মুসিবত আর মুসিবত, যেদিকে তাকাই সেই দিকে মুসিবত, ব্যবসায় লস, বাণিজ্যে লস, মিল কলকারখানা নষ্ট হয়ে যায়, স্ত্রী অসুস্থ হয়ে পড়ে, ছেলে সন্তান অসুস্থ হয়ে পড়ে। হুজুর যেই দিকে তাকাই সেই দিকেই শুধুমাত্র মুসিবত আর মুসিবত। কিন্তু এই বান্দা যদি নামাজের মধ্যে দাঁড়াইয়া আল্লাহর সাথে একটু কথা বলতো, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সব মুসিবত নিবারণ করে দিত।
কারণ আল্লাহর সাথে বান্দার কথোপকথনের মাধ্যম হলো নামাজ। সেই নামাজ ভুলে বান্দা কোথায় যায় শান্তি তালাশ করে, করে না? তো মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির কন্যা সন্তান মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহিকে নসিহত করতেছে, ও বাবা, আর কতদিন পর্যন্ত মদ খাবা? মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তার কন্যা সন্তানকে ডেকে বলতেছে, মারে, তুই তো নাবালিগ অবস্থায় মারা গেছিলি, তুই তো কখনো মাদ্রাসায় যাও নাই, মক্তবেও যায় না, স্কুলেও যাও নাই, এত সুন্দর কোরআন তেলাওয়াত মা তুই কেমনে শিখলি? এত সুন্দর কোরআন তেলাওয়াত মা তুই কেমনে শিখলি? কে শিখাইলো তোর এই সুন্দর কোরআন তেলাওয়াত? এবার মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির কন্যা সন্তান তার বাবাকে ডাক দিয়ে বলতেছে, বাবা, এই যে আপনার সামনে সুন্দর বালাখানা দেখতেছেন, এই সুন্দর বালাখানার মধ্যে আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে নিয়ে খেলাধুলা করেন এবং আমাদেরকে আল্লাহর কোরআনের তালিম দিয়া থাকে। সুবহানাল্লাহ, জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে আল্লাহর কোরআনের তালিম দেয়। ও বাবা, আমি এখানে বসে কোরআনের তালিম শিখছি, কোরআন তেলাওয়াত শিখছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমাদেরকে কোরআন তেলাওয়াত শিক্ষার ব্যবস্থা করে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর। ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বালাখানার মধ্যে আমাদের যত পৃথিবীর যত নাবালক শিশু মারা যায়, সমস্ত নাবালক শিশুদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গায় এনে রাখেন এবং এইখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে নিয়ে খেলাধুলা করে। তাই এ অবস্থায় মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহির ঘুম ভেঙে গেল, স্বপ্ন ভেঙে গেল। আর কথা থেকে গেল। আচ্ছা মা, বুঝলাম, এই যে তুমি আমার কোলের মধ্যে এসে যখন বসলাম, তুমি আমার কোলের মধ্যে এসে বসার সঙ্গে সঙ্গে আমার পিছনে যে সাপটা আমাকে দৌড়াচ্ছিল, আমাকে খাওয়ার জন্য এসেছিল, ওই সাপটাতে আর আসে না, ওই সাপটাতে দাঁড়ায় গেল। মা, তুমি বলো তো ওই সাপটাকে? আর আমি এই যে দৌড়ায় আসার সময় পথিমধ্যে একজন বৃদ্ধা লোকের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল, আমি তার কাছে আশ্রয় চেয়েছিলাম, কিন্তু বৃদ্ধা লোক বলল আমি অত্যন্ত দুর্বল, আমি তোমাকে আশ্রয় দিতে পারবো না, আমি তোমাকে সাহায্য করতে পারবো না, ওই সাপের হাত থেকে আমি তোমাকে ফেরাইতে পারবো না। মা, এইটা কেন হলো? এই কথাটার জবাবটা একটু দাও। বলে, বাবা, তোমার জীবনের বদ আমলটা হইল বড় সবল, তোমার জীবনের যত বদ আমল করেছো সমস্ত বদ আমল হইল ওই অজগর সাপ, যে সাপটা তোমাকে খাওয়ার জন্য দৌড়ায় নিয়ে আসছে, দৌড়ায় নিয়ে আসছে। আর বাবা, তোমার জীবনের নেক আমল হইল বড় দুর্বল, যেই নেক আমল হইল ওই যে মুরব্বী লোকটা, কমজোর লোকটা। বাবা, তোমার জীবনের নেক আমল বড় দুর্বল, তোমার জীবনের বদ আমল বড় সবল। এখনো পর্যন্ত বাবা আল্লাহকে ভয় করো, মদ খাওয়া ছেড়ে দাও, আল্লাহর ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে যাও। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির স্বপ্ন ভেঙে গেল, ঘুম ভেঙে গেল। এখনো পর্যন্ত লাইলাতুন নিসফ মিন শাবান, শবে বরাতের রাত্রি এখনো পর্যন্ত শেষ হয় নাই। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি শরাবখানার থেকে বের হয়ে এসে বাসায় চলে আসলেন, গোসল করলেন, ফরজ গোসল, গোসল করে পবিত্রতা অর্জন করে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি মসজিদে চলে গেলেন, আল্লাহর ইবাদত করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবাকে কবুল করে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহিকে ক্ষমা করে দিলেন। এমন ক্ষমা করে দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি একজন যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি হয়ে গেল। সুবহানাল্লাহ কয় না। এই রাত্রিটা হইল ক্ষমার রাত্র। এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে প্রথম আসমানে চলে আসেন। কোন আসমানে? প্রথম আসমানে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা রাত্রে, রাত্রি যখন গভীর হয়ে যায়, রাত্রি যখন বারোটা বেজে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, কে আছো গুনাহগার, কে আছো গুনাহগার বান্দা, আসো আসো, ওঠো বান্দা ওঠো। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এই কোন বান্দা আছে গুনাহগার, তাহাজ্জুদে রক্ত হয়ে গেছে, ওঠো, জলদি করে উঠে যাও, পবিত্রতা অর্জন করে আসো, আমার কুদরতি কদমে দুইটা সিজদা লাগায়া দাও, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যদি কোনো বান্দা তওবা করে, কি করে? যদি কোনো বান্দা তওবা করে, ঈমান আনায়ন করে, কি করে? তওবা করে, ঈমান আনায়ন করে, এরপরে ওয়া আমিলা আমালান সালিহা, আমলে সালেহ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার পিছনের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেই।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেই। ও বান্দা, আমি আল্লাহ তোর গুনাহগুলো শুধু মাফ করে দিয়া ক্ষান্ত হই না, বান্দা শোন, তোর খাতার মধ্যে গুনার জায়গাগুলো ফাঁকা হয়ে থাকবে, এটা আমি আল্লাহর বৈশিষ্ট্য না। কারণ খাতার মধ্যে ফাঁকা থাকবে, খালি ঘর থাকবে, এটা হতে পারে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর ওই গুনার জায়গাগুলো নেকি দিয়ে পরিবর্তন করে দিব। আল্লাহ কেমন দয়ার আল্লাহ! পৃথিবীর এমন কোন মানুষের মধ্যে এরকম বৈশিষ্ট্য আছে নাকি? আছে? এমন বৈশিষ্ট্য নাই। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কেমন দয়া! আমি দয়ার ব্যাপারে এক জুমায় মনে হয় আপনাদের সামনে কথা বলেছিলাম, মনে আছে? হ্যাঁ, আল্লাহর দয়ার ব্যাপারে একদিন আলোচনা করছিলাম। এই দয়ার আল্লাহ বলতেছেন, ও বান্দা আমার কাছে আয়, তাহাজ্জুদে রক্ত হয়ে গেছে, আমার কাছে আয়, আমার কাছে এসে তোর গুনার কথা বল, আমি আল্লাহ তোর গুনাহগুলো ক্ষমা করে দিব। কে আছো অভাবগ্রস্ত, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোর অভাবগুলো মিটায় দিব। হুজুররা তিন হাজার টাকা বেতনের চাকরি করে, সংসার কেমনে চলে? যে সংসার কে চালায়? কে চালায়? পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করে, সংসার চলে না, আছে না নাই? কোটি টাকা ইনকাম করে, সংসার চলে না, আছে না নাই? আছে না নাই? কথা কয় না। কিন্তু তিন হাজার টাকা চার হাজার টাকা ইনকাম করে সংসার চলে। কে চালায় সংসার? কারণ ইমাম সাহেব তাহাজ্জুদে রক্ত হইলে আর ঘুমায় না। তাহাজ্জুদে রক্ত ইমাম সাহেব উঠিয়া মালিকের দরবারে যোগাযোগ করে, আল্লাহ আমার অভাব, তুমি তো দেখতেছো মসজিদ কমিটি তিন হাজারের বেশি দেয় না, আমার চলবে কেমনে তুমি যদি না চালাও? আল্লাহ কয়, বান্দা তোর জিম্মাদারি তো আমিই নিছি, তুই যখন আমার কুদরতি কদমে সিজদা দিছিস আমি আল্লাহ তো তোরে ফিরাইয়া দিব না। আল্লাহ তাআলা বান্দার ব্যবস্থা করে দেয়। ওই তিন হাজার টাকার মধ্যে আমি আল্লাহ এমন বরকত দিব, তুই সারা মাস খাইয়ে পরে আরো তোর সন্তানদের, তোর স্ত্রী সন্তান পরিবার পরিজন খাইয়ে পরে এরপরে তাদের চিকিৎসা বাসস্থান যা কিছু দরকার সব হাজত পুরো হয়ে যাবে। খালি কয় হুজুরদের টাকায় বরকত, হুজুরদের টাকায় বরকত। বরকত আসে কোথার থেকে? মালিকের সাথে যদি যোগাযোগ না থাকে তো বরকত হবে কেমনে? বুঝেন না মনে হয় কথা? তাহলে মালিকের সাথে যোগাযোগ করতে হবে। রাজি আছেন তো সবাই? আজকের হইল লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান শাবান মাসের চোদ্দ তারিখ। আজকের দিন যে রাত্র শুরু হবে ইবাদতের রাত। রাত্র শুরু হবে কোন রাত? ইবাদতের রাত। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির মতন মদখোর, এত বড় একজন পাপাচারী ব্যক্তি এই রাত্রিতে আল্লাহ তাআলার দরবারে এসে তওবা করে এমন তওবা করলেন, জীবনের মোড়টাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে ঘুরায় দিলেন যে তওবার কারণে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তৎকালীন যুগের যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি হয়ে গেলেন। তো মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন মানুষ ছিলেন, ঠিক না? মানুষ ছিলেন কিনা? তিনিও মানুষ, আমরাও কি মানুষ। সে যদি পরিবর্তন হতে পারে, সে যদি গুনাহ ছেড়ে দিতে পারে, আমরা পারি না? কি কন? আজকের রাত্রিতে আমরা কি ইবাদত করতে রাজি আছি তো? মসজিদে আসবো, ইশার নামাজ পড়বো জামাতের সাথে, পড়ার পরে কিছু সময় হয়তো ইমাম সাহেব নসিহত করবে, এরপরে দোয়া হবে, তাবারক দিবে, খায়া বাড়ি যায় নাক টেনে ঘুমাবো। কি কয়? ইবাদত হয়ে গেছে না? আমাদের দেশের মানুষের ইবাদতের সিস্টেম তো এটা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তো এটা বলেন নাই, আল্লাহর রসুল এটা বলেন নাই। আল্লাহ রসুল বলছেন কুমু লাইলাহা, অর্থাৎ রাতের বেলায় কি করো? ইবাদত করো, দাঁড়িয়ে দাঁড়িয়ে যতক্ষণ পারো দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করো, অর্থাৎ দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করো। দাঁড়াইতে পারতেছো না, পায়ে ব্যথা, বসে বসে কোরআন তেলাওয়াত করো, জিকির আজকার করো, তাসবিহ তাহলিল পড়ো, এভাবে রাত্রটাকে কাটায় দাও। ওয়াসুমু নাহারাহা, এবং দিনের বেলায় রোজা রাখো। রোজা রাখবো তো আমরা ইনশাআল্লাহ। অনেকে ইতিমধ্যে তো রোজা রাখা শুরু করে দিয়েছে, যারা তিনটা রাখবে তারা তো রাখা শুরু করে দিয়েছে, ঠিক না? আমরাও রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। যে কথা আমি বলতেছিলাম, তাহলে এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোথায় আসেন? প্রথম আসমানে। আসমানে এসে অন্য অন্য দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে এসে বান্দাদেরকে ডাকে কখন? সুবহে, মানে রাত বারোটার পরে, তাহাজ্জুদের রক্ত হইলে। আর এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন মাগরিবের সময় চলে আসে। সুবহানাল্লাহ কয় না? কোন সময়? মাগরিবের নামাজের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে এসে আর বান্দাদেরকে ডাকতে থাকে, কে আছো গুনাহগার আমার কাছে বলো, আমি তার জীবনের গুনাহগুলো মাফ করে দিব। কে আছো অভাবগ্রস্ত আমার কাছে বলো, আমি তার অভাব দূর করে দিব। কার কোন কি সমস্যা আছে, প্রত্যেকে প্রত্যেকের সমস্যার কথা আমি আল্লাহর কাছে এসে তুলে ধরো, আমি তার সমস্যার সমাধান করে দিব। পৃথিবীর কেউ সমস্যার সমাধান করতে পারে না, সকল সমস্যার সমাধান করেন একমাত্র আল্লাহ। এজন্য আল্লাহর কাছে চাইতে হবে ভাই। কার কাছে যাবো তো আজকে রাত্রে আমরা আল্লাহর কাছে, না ঘুমায় থাকবো? হ্যাঁ, ঘুমায়ও থাকবেন।
ঘুমায়ও থাকবেন, কষ্ট হয়ে যাচ্ছে, পরিশ্রম হয়ে যাচ্ছে, এক ঘন্টা ঘুমায় নেন, দুই ঘন্টা ঘুমায় নেন, সেটাও ইবাদতের মধ্যে গণ্য হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ এশার নামাজ জামাতের সাথে আদায় করে আর ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, সারা রাত্রে বান্দা ঘুমায় থাকবি, তোর আমলনামার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নফল ইবাদতের সওয়াব লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। এজন্য কিছু সময় ঘুমায়ও নিয়ে, তাহলে সব হাদিসের উপরে আমল হয়ে যাবে। সব হাদিসের উপরে কি হয়ে যাবে? কয়টা হাদিসের উপরে আমল হবে? দেখেন, রাতের বেলা ইবাদত করা, নফল ইবাদত করলে সেটার উপরে আমল হবে, একটা হাদিসের উপরে আমল হবে। দিনের বেলা রোজা রাখবেন, সেটার উপরে আমল হবে। আবার আল্লাহ রাসূল বলছেন যে এশার নামাজ জামাতের সাথে আদায় করে, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, তার সমস্ত রাত্রের নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় লেখা হয়। কিছু সময় ঘুমাইলেন, ওই হাদিসের উপরে আমল হয়ে গেল, ওটার সওয়াবও পেয়ে গেলেন। রাজি আছি তো আমরা? এ যুবক ভাইরা কি ঘুমায় থাকবেন নাকি আজকে আপনারা? আমিও যুবক, আপনারাও যুবক, আমার তো কালেকশন আপনাদের সাথে। কি নাকি আপনারা মুরব্বী মনে করতেছেন আমারে? খুব বেশি মুরব্বী হই নাই, যুবক ভাইদের সাথেই আছি ইনশাআল্লাহ। আবার মুরব্বীরা বলবে হুজুর তাহলে যুবকদের কাতারে চলে গেল, আমরা কি দোষ করলাম, আমরা তো হুজুরের মহব্বত করি। নাকি কষ্ট পাচ্ছেন নাকি? না ভাই, আপনারা তো মুরব্বীরা তো মুরব্বীদের সাথে তো আলাদা সম্পর্ক থাকবে, মুরব্বীরা তো স্নেহের জায়গায় মানে শ্রদ্ধার জায়গায় থাকবে, আর যুবক ভাইরা স্নেহের জায়গায় থাকবে, ভালোবাসার জায়গায় থাকবে, ঠিক না? আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো আলোচনা করলাম আমল করার তৌফিক দান করুক। এরপরে আসেন, এই রাত্রিতে ইবাদত করবেন, নফল নামাজ পড়বেন, জিকির আজকার করবেন, কোরআন তেলাওয়াত করবেন। এর পাশাপাশি আপনি কাজা নামাজগুলো বেশি বেশি করে আদায় করবেন। তবে আমাদের দেশের কিছু কথা আছে, যে কথাগুলো যে এই রাত্রিতে বারো রাকাত নামাজ আছে না, এই রাত্রির জন্য নির্দিষ্ট কোনো বারো রাকাত নামাজ নাই। শবে কদরের নির্দিষ্ট কোনো বারো রাকাত নামাজ নাই, শবে বরাতের নির্দিষ্ট কোনো বারো রাকাত নামাজ নাই। আপনি যত রাকাত পড়তে ইচ্ছা তত রাকাত পড়বেন, যত রাকাত পড়তে ইচ্ছা তত রাকাত পড়বেন। বুঝছেন তো কথা? ইনশাআল্লাহ। আর কাজা নামাজ পড়বেন, কাজা নামাজগুলো বেছে বেছে আদায় করবেন। আমার জীবনের সর্বপ্রথম যে ফজরের নামাজ কাজা হয়ে গেছে আল্লাহ, আমি সেই ফজরের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, এইভাবে নিয়ত করবেন। বুঝছেন তো? আমার জীবনে সর্বপ্রথম যে জোহরের নামাজ কাজা হয়ে গেছে, আমি সেই জোহরের চার রাকাত ফরজ নামাজ কাজা আদায় করতেছি, আল্লাহু আকবার। আমার জীবনের আসরের যেই প্রথম আসরের যেই নামাজ কাজা হয়ে গেছে, আমি সেই আসরের কাজা নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। আমার জীবনের সর্বপ্রথম যেই মাগরিবের নামাজ কাজা হয়ে গেছে, আমি সেই মাগরিবের কাজা নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। আমার জীবনের সর্বপ্রথম যে এশার নামাজ কাজা হয়ে গেছে, আমি সেই এশার কাজা নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এই হলো নিয়ত। এটা কি নিয়ত? তবে আর একটা কথা শুনে রাখেন, বেতের নামাজ আছে না?
বেতের নামাজ বুঝেন তো কখন পড়ে? এশায়। এশার নামাজের পরে এশার চার রাকাত ফরজ ফরজ পড়ার পরে দুই রাকাত সুন্নাত পড়ার পরে তিন রাকাত বেতের নামাজ পড়ি না আমরা? এই বেতের নামাজ পড়া কি ওয়াজিব? কি বেতের নামাজ পড়া ওয়াজিব। এই নামাজের কাজা আদায় করতে হবে, এই নামাজেরও কাজা আদায় করতে হবে। সুন্নাতের কাজা আদায় করা লাগবে না, কিন্তু ওয়াজিব নামাজের কাজা আদায় করতে হবে। এজন্য বেতেরের নামাজের নিয়তটা এইভাবে করে নেবেন, আমার জীবনের প্রথম যেই বেতেরের নামাজ আমি কাজা করেছিলাম সেই কাজা নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। প্রথম দিন শেষ হয়ে গেল, এবার আসেন দ্বিতীয় দিন। আমার জীবনের দ্বিতীয় দিন আমি যেই ফজরের নামাজ কাজা করেছিলাম সেই ফরজ ফজরের ফরজ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। সহজ না? কি কন, সহজ না কঠিন? সহজ তো। এইভাবে নামাজ আদায় করবেন তো? আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলুন আমিন। আরো জোরে আওয়াজ করে বলুন না আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আসলে কথা বলতে গেলে অনেক কথা এসে যায়, আসতে পাশতে এসে যায়। হাদিসের কথা, কোরআনের কথা বলতে গেলে যত বলবো তত আয়াত আর হাদিস শুধু সামনে আসতেই থাকবে, ঠিক না? তো যতটুকু কথা আজকে আলোচনা করলাম, এরপরে সামনে রমজান আসতেছে, রমজানের বিষয়ে আবার আলোচনা হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।